আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরব দেশের লোকের সাথে কিভাবে কথা বলবেন সেই কৌশল শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওই সাদা বা এই সাদা, এর অর্থ এটা কি? আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে ওই সাদা। আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে এই সাদা। হাকবিন হাদা, হাকবিন হাদা, তার মানে এটা কার? হাকবিন হাদা, এর অর্থ এটা কার? আমরা বলি এটা কার? আরবিতে বলতে হবে হাকবিন হাদা। আমরা বলি এটা কার? আরবিতে বলতে হবে হাকবিন হাদা। হাদা লিমিন, হাদা লিমিন, তার মানে এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা জেদিদ, হাদা জেদিদ, তার মানে এটা কি নতুন? আমরা বলি এটা কি নতুন? আরবিতে বলতে হবে হাদা জেদিদ। আমরা বলি এটা কি নতুন? আরবিতে বলতে হবে হাদা জেদিদ। মিনসাব, কে দেখেছে? বা মিনসুপ, এর অর্থ কে দেখেছে? আমরা বলি কে দেখেছে? আরবিতে বলতে হবে মিনসুপ। আমরা বলি কে দেখেছে? আরবিতে বলতে হবে মিনসুপ। সুপ এর অর্থ দেখা, মিন এর অর্থ কে। মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে। মিন আক্কেল, তার মানে কে খেয়েছে। আমরা বলি কে খেয়েছে? আরবিতে বলতে হবে মিন আক্কেল। আমরা বলি কে খেয়েছে? আরবিতে বলতে হবে মিন আক্কেল। আনা মশগুল, আনা মশগুল, তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আনা এর অর্থ আমি, মশগুল এর অর্থ ব্যস্ত। হুয়া মশগুল, হুয়া মশগুল, তার মানে সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হুয়া মশগুল। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হুয়া মশগুল। হুয়া এর অর্থ সে, মাশগুল এর অর্থ ব্যস্ত। মিনগুল এর অর্থ কে বলেছে। মিনগুল তার মানে কে বলেছে। আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। গুল এর অর্থ বলা, মিন এর অর্থ কে, মিন যা এর অর্থ কে এসেছে, মিন যা এর অর্থ কে এসেছে। আমরা বলি কে এসেছে, আরবিতে বলতে হবে মিনজা। আমরা বলি কে এসেছে, আরবিতে বলতে হবে মিনজা। আবার যা এর অর্থ এসেছে, যা তার মানে এসেছে। আনা আস্তাগল, আনা আস্তাগল এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাগল তার মানে আমি কাজ করছি। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আমি বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আনা আস্তাগল তার মানে আমি কাজ করছি। আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনাস্তাগল। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসিফ। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। এখানে আসিফ এর অর্থ দুঃখিত, আনা এর অর্থ আমি, আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসিফ। আনা এর অর্থ আমি, আসিফ এর অর্থ দুঃখিত। আসিফ বা আসিফ দুটি শব্দের অর্থেই দুঃখিত। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু তামাম তার মানে সব ঠিকঠাক। আমরা বলি সব ঠিকঠাক, আরবিতে বলতে হবে কুল্লু তামাম। কুল্লু এর অর্থ সব, তামাম এর অর্থ ঠিকঠাক। কুল্লু আগ্রাত, কুল্লু আগ্রাত এর অর্থ সব মালামাল। সব মালামাল এর আরবি হলো কুল্লু আগ্রাত। কুল্লু এর অর্থ সব, আগ্রাত এর অর্থ মালামাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করুন।